আসসালামু আলাইকুম। অনেক দিন আগের একটা ভিডিও আজকে শেয়ার করি। ইদানিং আসলে কি হয়েছে জানি না, ভিডিও করে রাখা হয়, এডিটও করে রাখা হয়, বাট কিসে কিসে যেন আমার আর আসলে ভয়েসটা দেওয়া হয় না। তো এইটা হচ্ছে অনেক দিন আগের, বলতে শীতের আগে আগে যে বৃষ্টি হচ্ছিল ওই টাইমের একটা ভিডিও। তো ওই দিন খুব সুন্দর হচ্ছে বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে যদিও আমার গাছগুলো একটু নুয়ে গেছে, বাট তাও বৃষ্টি তো বৃষ্টি, বৃষ্টিতে আসলে ভালোই লাগে। মানে সব সময় না, মাঝে মাঝে আমার কাছে বৃষ্টি খুব ভালো লাগে। তো বৃষ্টি হলে তো একটু খিচুড়ি খেতেই হয়, তো ভাবলাম যে আজকে তাহলে একটু খিচুড়ি রান্না করে ফেলি। তো এখানে এই যে হাতে মেখে খিচুড়ি করতেছিলাম আমি, কারণ হাতে মাখা খিচুড়িটা আমার কাছে বেশি ভালো লাগে। তো এখানে সব মশলা দিয়ে আমি সুন্দর করে হচ্ছে চাল ডালের সাথে ভালো করে হচ্ছে হাত দিয়ে মাখিয়ে তারপরে হচ্ছে এটাকে বসিয়ে দিলাম। তো বসিয়ে একটু কষিয়ে নিয়েছি, কষিয়ে তারপরে হচ্ছে এখানে পানি দিয়ে দিয়েছি। আর এই সাইডে হচ্ছে আমি মাংস রান্না করে নিয়েছি আলাদা। তো এই মাংসটাকে হচ্ছে এই খিচুড়ির সাথে দিয়ে একদম চিকেন খিচুড়ি রান্না করব আজকে। তো সেটাই রান্না করলাম। আর এর সাথে হচ্ছে একটু সালাদ না হলে তো হবেই না, সাথে আবার একটা ডিমও ভেজে নিয়েছি। তো এর সাথে আবার এই যে দেখেন একটা অনেক ঝালওয়ালা মরিচ নিয়েছি, যেটার আসলে এক কোনাই আমি খেতে পেরেছি, তারপরে আর খেতে পারি নাই। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম হচ্ছে কিছু কাপড় ভাঁজ করতে হবে। আর এই যে দেখেন বৃষ্টির কারণে আমি হচ্ছে রুমের মধ্যে এভাবে দড়ি টাঙিয়ে হচ্ছে কাপড়গুলোকে শুকাচ্ছি। কি আর করব বলেন, বৃষ্টি হলে যা হয় আর কি। কাপড়ও ভিজাইতে হয়, কারণ অনেক বেশি কাপড় আমার হচ্ছে ময়লা হয়ে যায়, সেগুলো আমাকে বলতে গেলে প্রতিদিনই ধুইতে হয় অনেকগুলো করে। তো এই তো কিছু আর করার নাই, রুমের মধ্যেই হচ্ছে দড়ি টড়ি টানিয়ে একদম একাকার কাণ্ড করে ফেলছি। তো এরপরে এই যে দেখেন বিকালবেলার একটা আবার ক্লিপ রেখে দিয়েছিলাম, যেখানে আমি হচ্ছে একটা কি বলে এটাকে নুডলস রান্না করেছি, যেটা আসলে নুডলস বললে একটু ভুলই হবে, নুডলস আর পাস্তা মিলিয়ে ঝিলিয়ে হচ্ছে আমি একটা কিছু রান্না করেছিলাম ওই দিন। আমার সাথে এরকমটা হয়েই থাকে, বাসায় যে কোনো কিছু থাকলে অল্প অল্প যদি থাকে আমি ওই সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কিছু একটা বানিয়ে ফেলি, কারণ ফেলে দিয়ে তো আসলে লাভ নাই। আর শীতের দিন আসলে যেটা হয়, সবজি থেকে গেলে আমি হচ্ছে সবজি খিচুড়ি করে ফেলি। তো আজকে হচ্ছে আমার কাছে মিস্টার নুডলসের মনে হয় 2টা প্যাকেটের মতো ছিল, তার সাথে আবার অল্প কিছু হচ্ছে পাস্তা ছিল, ম্যাকারনি ছিল আর কি। তো ওইগুলাকে সিদ্ধ টিদ্ধ করে সব একসাথে হচ্ছে আমি কি করলাম যে একসাথে একটা নুডলস রান্না করে ফেললাম, নুডলস আর পাস্তা। এই যে দেখেন কিছু হচ্ছে নুডলস দিয়ে দিলাম, কিছু আবার পাস্তা দিয়ে দিব অনেক। তো এগুলো সব দিয়ে তারপরে আমি রান্না করেছিলাম, সাথে গরুর মাংস দিয়ে দিয়েছিলাম। বাট যাই রান্না করি না কেন, দেখতে যেমনই হোক না কেন, খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল এটা। আর এর আর রেসিপি আমি কি দিব, এই যে দেখেন যা যা দিছি সবই এখানে দেখানো আছে। এখানে একটা সস বানিয়ে নিয়েছিলাম, যেখানে হচ্ছে আপনার কি কি ছিল আমার আসলে ভালো করে মনেও নাই। সয়া সস ছিল, তারপরে হচ্ছে টমেটো সস ছিল, ওয়েস্টার সস ছিল হয়তো, তো এগুলোই ছিল। এগুলো দিয়ে গাজর ছিল, ক্যাপসিকাম ছিল, তো এই সব কিছু দিয়ে খুব মজা করে হচ্ছে এটা রান্না করেছিলাম।